তো কিভাবে আপনারা বাড়িতে বসেই আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক কিভাবে করবেন বা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকলে সেটি ডিলিঙ্ক কিভাবে করবেন, সেটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনি বাড়িতে বসেই করতে পারবেন। তার সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো আপনারা সকলেই জানেন বর্তমানে সমস্ত রকম সরকারি টাকা বা গ্যাসের ভর্তুকি থেকে শুরু করে সমস্ত কিছু ডিবিটি লিঙ্কের মাধ্যমে ট্রান্সফার করা হয়। অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে সে অ্যাকাউন্টে ডিবিটি সিস্টেমের মাধ্যমে সমস্ত রকম সরকারি টাকা পাঠানো হয়। আর সেই কাজটি আপনি এখন বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে করতে পারবেন ডিবিটি লিঙ্ক, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করার কাজটি। তো সম্পূর্ণ পদ্ধতিটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যেতে পারেন। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনারা সর্বপ্রথম দেখে নেবেন যে আপনার কোন ব্যাংকে আধার লিঙ্ক করা আছে বা করা আছে কি না, সেটি আপনারা প্রথমে চেক করে নেবেন। সেটি চেক করার জন্য আপনাকে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে myaadhaar.uidai.gov.in এই লিঙ্কটি ওপেন করতে হবে। তো এই ধরনের একটি লিঙ্ক আপনাদের সামনে ওপেন হবে পোর্টালটি। এখানে দেখুন আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইন্টার আধার নাম্বার জায়গায় আপনার আধার নাম্বারটা দিবেন এবং ক্যাপচারটা লিখবেন। ক্যাপচারটা লেখার পর এখানে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটা এখানে ইন্টার ওটিপি জায়গায় লিখবেন, লেখার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে আপনার প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। প্রোফাইলটি আসার পর বিভিন্নগুলি অপশানগুলি এসে যাবে। এখানে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাসে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আপনার কাছে দেখাবে আপনার আধার কার্ড নাম্বার। তো এখানে দেখুন আমার এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আধার লিঙ্ক করা আছে এবং ব্যাংক সিডিং স্ট্যাটাস অ্যাক্টিভ লেখা আছে। তো এখানে আপনাদের অ্যাক্টিভের জায়গায় ইনঅ্যাক্টিভ যদি থাকে সেক্ষেত্রে আপনাদের জেনে রাখতে হবে যে আপনার আধার লিঙ্ক ব্যাংকে কেটে গেছে, সেক্ষেত্রে আপনাকে আধার লিঙ্ক করাতে হবে। আমার যেহেতু অ্যাক্টিভ আছে, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আমার আধার লিঙ্ক করা আছে। তো আপনাদের এই ধরনের ইনঅ্যাক্টিভ থাকলে সেটা আপনাদেরকে অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করাতে হবে। বা অনেকেও এখানে ব্যাংকের নেমের জায়গায় NULL থাকবে, সেক্ষেত্রে মনে রাখবেন আপনাদের কোনো ব্যাংকে আধার লিঙ্ক করা নেই। তো এইভাবে আপনারা প্রথমে চেক করে নেবেন যে আপনার ব্যাংকে আধার লিঙ্ক করা আছে কিনা বা অ্যাক্টিভ আছে কিনা, ইনঅ্যাক্টিভ আছে কিনা, বা ব্যাংকে আধার লিঙ্ক করা নেই, সেটা প্রথমে আপনি দেখে নেবেন। এরপরে যদি আপনি আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক করাতে চান সেজন্য আপনাকে ব্রাউজার থেকে npci.org.in এই লিঙ্কটি ওপেন করতে হবে। এই ধরনের একটি পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখুন এখানে কনজিউমার এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন লাস্টে যে অপশানটা আছে ভারত আধার সিডিং এনেবেলার, এই অপশানটায় ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন লেখা আছে রিকোয়েস্ট ফর আধার সিডিং। প্রথমে আছে দেখুন ইন্টার your আধার, এখানে আপনি আপনার আধার নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন দুটো অপশান আছে রিকোয়েস্ট ফর আধার, এখানে সিডিং আর ডিসিডিং। আপনার যদি আধার নাম্বার সিড না করা থাকে সেক্ষেত্রে সিডিং করতে চাইছেন, লিঙ্ক করাতে চাইছেন, সেজন্য এখানে সিডিং অপশানে টিক মার্ক দিবেন। যদি আপনার আধার নাম্বারকে ডিলিং করাতে চাইছেন কোনো ব্যাংকের সাথে তাহলে এই ডি সিডিং অপশানে ক্লিক করবেন। তো আমি যেহেতু আধার নাম্বার লিঙ্ক বা ডিবিডি চালু করার সিস্টেমটা দেখাচ্ছি সেজন্য সিডিং অপশানে ক্লিক করলাম। এরপরে দেখুন এখানে তিনটে অপশান এখানে আপনার আছে সিডিং টাইপের, এই তিনটে অপশান আপনারা ভালোভাবে একটু বুঝে নেবেন। প্রথমে দেখুন যে ফ্রেশ সিডিং, অর্থাৎ এটা নতুন করে আধার নাম্বার সিড বা ডিবিডি সিস্টেম চালু করার জন্য প্রথম অপশানটা সিলেক্ট করতে হবে। আপনারা প্রথমে আধারের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে চেক করে দেখে নেবেন। আপনাদের ওখানে স্ট্যাটাস যদি NULL থাকে, অর্থাৎ আপনাদের আধার কোনো ব্যাংকে আধার লিঙ্ক না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রথম অপশানটা চয়েস করবেন ফ্রেশ সিডিং, অর্থাৎ আপনাদের কোনো ব্যাংকে আধার লিঙ্ক নেই বা ডিবিডি সিস্টেম চালু নেই, সেজন্য ফ্রেশ সিডিং অপশানে ক্লিক করে আপনারা ব্যাংকে আধার লিঙ্ক বা ডিবিডিটা করে নেবেন। দ্বিতীয় অপশান আছে দেখুন movement with in the same bank with another account, অর্থাৎ আপনাদের যদি ধরুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় দুটো অ্যাকাউন্ট আছে, কোনো একটা অ্যাকাউন্টে আধার সিড করা আছে বা ডিবিডি সিস্টেম চালু করা আছে, সেই ব্যাংকের পরিবর্তে আরেকটা যে ব্যাংক আছে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আপনারা করাতে যাচ্ছেন, সেই জন্য সেকেন্ড অপশানটা আপনাকে চয়েস করতে হবে। ধরুন আপনারা আধারের ওয়েবসাইটে দেখলেন যে আপনাদের স্টেট ব্যাংকের দুটো আপনার অ্যাকাউন্ট আছে, আপনার একটা স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক বা ডিবিডি সিস্টেম চালু করা আছে, তাহলে অন্য অ্যাকাউন্টটাতে আপনি আধার লিঙ্ক করাতে চাইছেন, সেক্ষেত্রে এই দ্বিতীয় অপশানটা সিলেক্ট করবেন, অর্থাৎ একই ব্যাংকে আধার লিঙ্ক বা ডিবিডিটা মুভমেন্ট করানোর জন্য এই অপশানটা সিলেক্ট করবেন। তৃতীয় অপশানটা হচ্ছে movement from one bank to other bank, অর্থাৎ আপনার ধরুন এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আধার লিঙ্ক বা ডিবিডি সিস্টেম চালু করা আছে, আপনি সেটা সরিয়ে নিয়ে অন্য কোনো ব্যাংকে নিয়ে যেতে চাইছেন, অর্থাৎ এক্সিস ব্যাংক বা কানাড়া ব্যাংক কোনো একটা অ্যাকাউন্টে আপনি আধার লিঙ্ক করাতে চাইছেন, অর্থাৎ আপনার বর্তমানে এসবিআই করা আছে সেটা আপনি চাইলে এক্সিসেও করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে 3 নম্বর অপশানটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টকে আধার সিডিং করার জন্য তৃতীয় অপশানটা সিলেক্ট করবেন। এবং আপনার যদি কোনো ব্যাংকে আধার সিডিং বা ডিবিডি সিস্টেম না থেকে থাকে তাহলে প্রথম অপশানটা সিলেক্ট করবেন ফ্রেশ সিডিং। আশা করি এই তিনটে অপশান আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনাদের যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন সিলেক্ট your bank, এখান থেকে ব্যাংকটা আপনি চয়েস করে নেবেন কোন ব্যাংকে আপনি আধার লিঙ্ক করাতে চাইছেন। তো এখানে সমস্ত ব্যাংক এখনও আসেনি, যেহেতু এই সিস্টেমটা নতুন চালু করা হয়েছে, বেশ কয়েকটি ব্যাংক এসে গেছে। যদি আপনাদের যে ব্যাংকে করতে চাইছেন সেই ব্যাংক যদি ড্রপ ডাউনে না এসে থাকে তাহলে আপনারা অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যে সমস্ত ব্যাংক এখানে এসে যাবে, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। এরপর নিচে আছে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। লেখার পর পাশে দেখুন কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, আবার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে যে দুটো টিক বক্স আছে, টিক বক্সে টিক দিবেন। টিক দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচার আছে, ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর আপনার আধার সিডিংয়ের যে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটি সাবমিট হয়ে যাবে। এরপরে আপনার যে ব্যাংকে আপনি ডিটেলস দিয়েছেন সেই ব্যাংকে আপনার আধার সিডিং বা আধার লিঙ্ক হয়ে যাবে এবং ডিবিটি সিস্টেমটি চালু হয়ে যাবে। তো মনে রাখবেন এই সেশনটি আপনাদের 6 মিনিটের মধ্যে করতে হবে। এখানে দেখুন ডান দিকে টাইম একটা উঠছে, সেই টাইমটা কমে কমে আসছে, অর্থাৎ এই সম্পূর্ণ প্রসেসটি আমাদের 6 মিনিট টাইম থাকবে, 6 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, নাহলে সিজন এক্সপায়ার হয়ে যাবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আধার সিডিং বা ডিলিং বা আধার সিডিং বা ডিবিটি সিস্টেম এক ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আরেক ব্যাংকের অ্যাকাউন্টে মুভমেন্ট করাতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা অনলাইনে আপনারা বাড়িতে বসে এখন করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান খুব সহজে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় থাকে ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।